কর্মী নেতারা আওয়ামী লীগের একটি কর্মীর গায়ে হাত উঠায় নাই। এটাই তারেক রহমানের অহংকার। আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাবো, ধৈর্য আপনি ধরেছেন। এখন সেই ধৈর্যের ভার যদি আওয়ামী লীগের ষড়যন্ত্র সচিবালয়ের প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র করে ব্যাঘাত সৃষ্টি করে, আমরা আন্দোলনের কর্মসূচি আগামীকাল থেকে শুরু করব। বাংলাদেশে জনগণের আস্থা অর্জনকারী একটি নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশে আমরা কর্মসূচি দিব এবং এই ইন্টারিয়াম গভর্নমেন্ট মানুষ যেন বলা শুরু না করে, নিরপেক্ষ সরকার চায়, তত্ত্বাবধায়ক সরকার চায়। সময় থাকতে রোড ম্যাপ দিয়েছেন, দরকারের টাইম লাইন দেন নির্বাচনের। যত বিলম্বিত করবেন ষড়যন্ত্র ততই দ্রুতগতিতে ছড়িয়ে উঠবে। তাই আমার বক্তব্য স্পষ্ট ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে, আমরা মত আপনাদেরকে সমর্থন করি, আমাদের সমর্থন আপনাদের কাছে আছে, কিন্তু আইন শৃঙ্খলা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি রুখতে না পারেন, এই সমর্থন থাকলেও এই সমর্থন রাখা যাবে না। রোজা আসছে, দয়া করে সিন্ডিকেট ভাঙুন, গ্রেপ্তার করুন বাকি সন্ত্রাসী দুর্নীতিগ্রস্ত এমপি, সচিব, মন্ত্রী মন্ত্রী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।